আমাদের সুস্থতার জন্য একশো বিশটা এসেনশিয়াল মিনারেলস দরকার। সেই একশো বিশটা এসেনশিয়াল মিনারেলসের মেজরিটি আপনি এই ড্রিঙ্কসের মধ্যে পাবেন। আমাদের সুস্থতার জন্য অনেক ভিটামিন দরকার, সেগুলোর মেজরিটি আপনি এখানে পাবেন, কারণ এগুলো লাইভ ফুড। তো তাহলে আসলে কি এটা হচ্ছে, প্রথমে যেটা বলবি, এখানে যে ড্রিঙ্কসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে মেজর এলিমেন্ট সেটা হচ্ছে সিড মিক্স। এখানে পাঁচটা সিড আছে, chia seeds, Halimdana, Tokma দানা, Isubgul, Katila Gum। এখানে আসলে মিনারেলসে ভরপুর, ভিটামিনেও ভরপুর, কারণ এগুলো লাইভ, not process. আচ্ছা, সেকেন্ড যেটা এখানে অ্যাড করেছি, এখানে প্রোবায়োটিক অ্যাড করেছি, অ্যাসিড অ্যাড করেছি, কারণ আমাদের হজমের জন্য দুইটা জিনিসই দরকার, হজম বাড়ানোর জন্য দুইটা জিনিস দরকার। সেটা হচ্ছে আমি apple cider vinegar with mother, এখানে আমি দুই চামচ দিয়েছি। এখানে কি হয়েছে, অ্যাসিডিক লেভেলটা বেড়েছে, পাশাপাশি প্রোবায়োটিক যুক্ত হয়েছে। পাশাপাশি এই জিনিসটা যখন আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, এখানে অটোমেটিক অনেক প্রোবায়োটিক জন্ম নিয়েছে বা অনেক উপকারী ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে। সো অলরেডি এটা কিন্তু একটা মনে করেন যে স্বাস্থ্যের একটা বুলেট ড্রিঙ্কস হয়ে গিয়েছে। তারপরেও আরেকটু লিভারেজ দেওয়ার জন্য আমি এখানে অল্প একটু, ধরেন এক চিমটি সমপরিমাণ পিঙ্ক সল্ট অ্যাড করেছি, এবং এটাও রিসার্চে প্রমাণিত এইটটি সিক্স প্লাস মিনারেলস থাকে হচ্ছে পিঙ্ক সল্টে, যেটা আপনি নর্মাল সাদা লবণে পাবেন না। সাদা লবণে আছে ওনলি ওয়ান মিনারেলস, যেখানে আপনার একশো বিশটা এসেনশিয়াল মিনারেলস আপনার বডির জন্য দরকার।